আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে মানববন্ধন করেছে গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সংগঠন জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটি। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন তারা। এ সময় শহীদ পরিবারের সদস্যরা বিগত ষোলো বছরে ফ্যাসিবাদী শাসনের সময় সব গুম, হত্যা, খুনেরও বিচার দাবি করে। পাশাপাশি জুলাইয়ের হত্যার বিচার ত্বরান্বিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদানের কথা জানায়।
আমরা তাদেরকে বলে দিতে চাই, সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আমাদের এই বক্তব্যগুলো আপনারা অবশ্যই তাদের অবধি পৌঁছাবেন। আশা করি আমরা বেঁচে থাকতে, এই শহীদ পরিবার বেঁচে থাকতে আমরা এটা হইতে দিব না। আওয়ামী লীগ নিষিদ্ধ মানে নিষিদ্ধ। আপনারা বলতেছেন, রাজনৈতিক দলগুলো বলছেন আওয়ামী লীগ নির্বাচনে আসবে, নির্বাচনে আসবে, তার আগে এই যে বিশ হাজার সন্তানদের হাত, পা, চোখ এবং আমাদের যারা দুই হাজার শহীদ হয়েছে তাদেরকে ফিরিয়ে দিতে বলুন, তারপরে আপনারা নির্বাচনে আসবেন। আমার আমি যতগুলো বক্তব্য দিয়েছি সব জায়গায় একই কথা বলবো, ট্রাইব্যুনাল একটা রঙ্গমঞ্চ, আমাদের সামনে একটা রঙ্গমঞ্চ তুলে ধরেছে, এখানে হচ্ছে নাটক। এর ভিতরে কি কি নাটক হচ্ছে আপনারা জানেন না। এখানে এখন আমরা আগে ভাবতাম যে আওয়ামী লীগ সরকার ছিল, মানে আওয়ামী লীগের দোসররা হচ্ছে পাঁচ হাজার। এখন আমাদের যে সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে যেই সরকার গঠিত হয়েছে এবং আমাদের যে আইন উপদেষ্টা, আইন মানে স্বরাষ্ট্র উপদেষ্টা।
কতটুক যন্ত্রণা নিয়ে আমরা ঘুরতেছি, এখনো আমাদের ছেলেদের হত্যার বিচার পাই না, এখনো আমাদের ছেলেদের কোনো হত্যার বিচার হইতাছে না।
তারা কি স্বৈরাচারের সাথে আপোষে সমঝোতা যায়নি? যদি তা না হয় তাহলে আজকে যারা ক্ষমতার মসনদে আছে তাহলে তারা কেন স্বৈরাচারদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে তাদের এত অন্তর জ্বালা কেন?